আর এই জার্নি চিলার গাড়িটা আমাদের কাছে দুইটা কালারে আছে, তা আপনারা জানেন। তবে আজকে আমি ভিডিও বানাচ্ছি ব্ল্যাক কালার নিয়ে। আমরা এই জার্নি চিলারের উপরে আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য স্টক শেষ পর্যায়ে বিশাল একটা অফার দিচ্ছি, তা হচ্ছে তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের এই গাড়িটা বাংলাদেশের বুকে যতগুলো ইলেকট্রিক বাইক রয়েছে ততগুলো ইলেকট্রিক বাইকের মধ্যে সবচাইতে সেরা মানের এবং সবচাইতে পাওয়ারফুল একটা গাড়ি, যা কিনা আপনি একশো আশি কিলোমিটার পর্যন্ত স্পিড নিয়ে চালাতে পারবেন। আমাদের এই গাড়িটা একশো আশি কিলোমিটার স্পিডে চলে। অনেকে ভাবতে পারেন যে এটা মিটারে শো করবে, এটা কি বাস্তবে হবে? যদি বাস্তবে না হয় তাহলে বলতাম না, বলে দিতাম ভাই মিটারে বেশি দেখায়, বাস্তবে একটু কম পাবেন, এভাবে বলে দিতাম। কারণ আজকে যদি আমি আপনাকে একটা মিথ্যে কথা বলে বিক্রি করি, কালকে কেনার পরেই তো আপনি আমাকে চিনে ফেলবেন, তাহলে ওই মিথ্যে বলার তো কোনো দাম নাই। যদি এক বছর পরে গিয়ে জানতেন গাড়ি ডিস্টার্ব দিছে তখন জানতেন, তখন না হয় একটা আলাদা কথা, অথচ এই জিনিসটা কেনার পরেই তো আপনি জেনে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়েছে তিন হাজার পাঁচশো ওয়াট, মানে সাড়ে তিন হাজার ওয়াটের মোটর। একবার ফুল চার্জ করলে মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন, কারণ গাড়িটার মোটর ওয়াট অনেক বেশি। যদিও ব্যাটারি ক্যাপাসিটি অনেক হাই, ব্যাটারিটা দেওয়া হয়েছে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, অথচ এই ব্যাটারি দিয়ে আমাদের অন্যান্য গাড়িগুলো যায় কিন্তু প্রায় আশি থেকে একশো কিলোমিটার। কিন্তু আমরা এটাকে পঞ্চাশ থেকে ষাট কেন বলছি? যাতে করে আপনার হাতে গিয়ে গাড়িটা বড় ধরনের কোনো ফল্টে না পড়ে, এই জন্য। এটা বেশি স্পিডে চালালে মাইলেজটা কম পাবেন, আবার অল্প স্পিডে চালালে মাইলেজ বেশি পাবেন, এটাই স্বাভাবিক। প্রতিটা চাকা পাচ্ছেন বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অনেক মোটা চাকা ভাই, অনেক মোটা, অনেক বড় চাকা। এছাড়া সামনে পিছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর গাড়ির গেট আপ তো দেখতেই পাচ্ছেন, দুইজন অনায়াসে বসা যায়। আমাদের এই গাড়িতে আমরা যে চাবিটা দিচ্ছি, চাবির সাথে দুটা রিমোট দিব। এই যে দেখেন, চাবির সাথে দুইটা রিমোট, এই রিমোট দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, সব কিছু পারবেন। এছাড়া এই মাস্টার কি দিয়েও আপনি সব কাজ করতে পারবেন। গাড়িটা স্টার্ট দিলে ডিসপ্লেটা দেখাবে এইরকম। এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটা মাল্টি ফাংশনাল ডিসপ্লে। একবার ফুল চার্জ করলে আপনি কতটুকু চার্জ হয়েছে সব দেখতে পাবেন, কমতেছে কিনা এটা দেখতে পাবেন, গাড়ির স্পিড দেখতে পাবেন এখানে, এবং গাড়ির মাইলেজ কতটুকু চালিয়েছেন এখানে দেখতে পাবেন। ভোল্ট দেখা যাচ্ছে, এটা একাত্তর ভোল্ট আছে, মানে বাহাত্তর ভোল্ট যেহেতু, তার মানে কিছুটা চার্জ আছে বোঝা গেল।
তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যদি আপনি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার, অথবা আমি মুখে বলে দিচ্ছি zero one nine one five four nine double zero five two. আমি আবারও বলছি zero one nine one five four nine double zero five two. এই নাম্বারটায় কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়ি দেখাবো। অবশ্যই শর্ত হলো যে গাড়ি দেখতে চান সেই গাড়ির নাম বলতে হবে। যেমন আমাদের এই গাড়িটার নাম জার্নি চিলার। এইভাবে চিলার বলতে পারলে আমরা আপনাকে গাড়িটা দেখাবো, ভিডিও কলের মাধ্যমে সকল প্রশ্নের উত্তর দেব। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি আসবেন, চলে আসেন বাংলাদেশের যে কোনো চার ধোলাইপাড় হাই গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. তো কিভাবে নিতে হবে জানিয়ে দিলাম। এবার বলি কত টাকায় নিবেন। আমাদের এই গাড়িটা ডিসক্রিপশনে দেওয়া বলেছি আজকে। তো এই যে তিরিশ হাজার টাকা ছাড় পাচ্ছেন তা হচ্ছে দুই দিনের জন্য, আজকে এবং আগামীকাল। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আপনি কিনতে পারছেন। তো ভিউয়ার্স, দেরি না করে এখন দ্রুত গতিতে কেনার জন্য চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, অথবা ঘরে বসে অর্ডার করার জন্য আমাদেরকে ফোন করুন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।